শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আমি একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি। আর সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আর দেখুন, ছাদে আসলে না এত মন খারাপ হয় যে গাছগুলো ভাবছি মরে যাবে। এই ঢ্যাঁড়স গাছগুলো এই সময় তো ওরা মানে কি বলবো শেষ হয়ে যাওয়ার সময়, খুব একটা ঢ্যাঁড়স হয় না, গাছগুলো বেঁচে থাকে, তবে ফল টল হয় না বলে তুলে দেয়। কিন্তু এই সময় দেখছি গোড়া থেকে ডালপালা ছাড়ছে। আর শীতকালীন সবজি গাছ, ফুল গাছ নিয়ে এসেছিলাম, সেগুলো পুঁতেছিলাম। এই পুজোর সময় বৃষ্টিতে না বেশ কিছু গাছপালা সব মারা গেছে, খুব মন খারাপ হচ্ছে আমার। আর আমার শাশুড়ি মা বলছিল যে যদি তুমি মানে ঘরের মধ্যে রেখে দিতে, আমাদের তো দোতলায় আমরা থাকি না, বলে ওখানে রেখে দিলে হয়তো বাঁচতো। আমি ভেবেছিলাম যে ছাদে থাকলে ভালো হবে, অক্সিজেন পাবে। মা বলছে না, তুমি ভেতরে রাখলে ভালো হতো। যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছে। আর এই ছটা শীতকালীন চারা বলছি, লাউ দানা পুঁতেছিলাম, তো এই ছটাই গাছ হয়েছে। দুটো নিচে দিয়েছি আর চারটে এখানে দিয়েছি। এটা তো পুরুল গাছের মাচা করেছিলাম, তো ওটা পুরুল গাছ ছিল না, ওটা ঝিঙে গাছ ছিল। আর দেখছি খুব ঝিঙে হচ্ছে, ছোট ছোট হয়েই পড়ে যাচ্ছে, শেষে বাধ্য হয়ে তুলে দিলাম। বলি শীতকালীন সবজি গাছ লাগাবো, তাই ওখানে ওই লাউ গাছগুলো তুলে দেবো। আর এখানে তো ওলকপি গাছগুলো দেখালাম, ওগুলো চাপা দিয়ে রেখেছিলাম, তিনটে সুন্দর হয়ে আছে। আর রঙ্গন ফুল গাছটার ফুল হয়েছিল, হয়ে যাওয়ার পরে একটু কাটিং করে দিয়েছি, দিলে আর ডোক ছাড়ছে দেখছি। এখানে নয়নতারা গাছটা এত সুন্দর ফুল হচ্ছে, দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা গাছ বাঁচাতে পারিনি, একটা গাছ বেঁচেছে, এইরকমভাবেই হচ্ছে গাছ। বেশ কিছু এখানে জবা ফুল গাছ আছে, একটা পার্পেল কালার আছে, একটা পিঙ্ক কালার আছে, একটা রেড কালার, রেড কালারটা এখনও ফোটেনি। এই কয়েকটা। আর একটা পাতিলেবু গাছ নিয়ে এসেছি, এগুলো এখনও রিপোর্টিং করিনি, তবে করবো। এখন তো বর্ষা, এখনও বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বৃষ্টিটা হয়ে যাক, শীতটা আসুক, তখন আমি রিপোর্টিং করব। আর একটা হলুদ জবা খুব সুন্দর। আর এখানে এই যে গাঁদা ফুল গাছ, এটা লম্বা গাঁদা, কিন্তু ওই এক দুটো না একটা গাছ বেঁচে আছে। আর এই নোটে শাকটা কি সুন্দর হয়েছে না। এখানে কিন্তু বীজ ফেলিনি, এখানে তো ওই আরেকটা গামলাতে ছিল, ওই দানা টানা ছড়িয়ে গেছে গিয়ে হয়েছে। আর পুঁই শাকও খুব মানে পুঁই শাকগুলো খুব ভালো হচ্ছে, আর নোটে শাকটা খুব সুন্দর হয়েছে। ওখানে একটা লাউ গাছও দিয়েছি। আর দু একটা করে ফুল ফুটছে, কোনোদিন বেশি ফোটে, কোনোদিন একটা দুটো করে এইরকম ফুটছে। আর দুটো টগর ফুল গাছ আছে, ওগুলো নিচে ছিল, তো অনেক দিন আমি ছাদে নিয়ে চলে এসেছি, এখানে অনেক ফুল পেলাম। তো এখন দেখছি একটা টগর ফুল গাছ ফুল হচ্ছে না, ওগুলোকে রিপোর্টিং করব। আর এই যে মূলো দানা ছড়িয়েছিলাম, গাছ ভর্তি হয়ে গেছে। এই দোপাটি ফুল, শীতকালীন দোপাটি ফুল, তারপরে ধনে পাতা গাছ হয়েছে। আর এখানে তো দুবার করে দিলাম, এই মরে যাচ্ছে, আমি জানি না বাঁচাতে পারবো কি ওইটার মধ্যে। আর এখানে আবার ফিরে মাটির জন্য আবার বাঁধাকপির পাতা, তারপরে আলুর খোসা, পেঁয়াজের খোসা, পেঁপের খোসা, কাগজ, এটা ওটা দিয়ে আবার ফিরে মাটি তৈরি করছে। আর আমি আবার আরে অন্য জায়গায় তো সবজি মানে সবজি পচে সেই জলটা সবজি গাছে দিই, এটার জন্যও করি, মাটি তৈরির জন্যও করছি, এইভাবেই করছি। আর তারপরে এই বর্ষাকালে পাতা টাতাগুলো পড়ছে যেগুলো ছাদে, সেগুলোও নিয়ে মাটি তৈরি করছি। এইভাবেই টুকিটাকি করে অনেক মাটি তৈরি করেছিলাম। তো সব জায়গা ভর্তি করে গাছপালা লাগিয়েছিলাম, কিন্তু সব মারা গেছে, আবার ফাঁকা হয়ে গেছে, আবার লাগাতে হবে। তো আজকের আমি এখানেই সমাপ্ত করব, আবার অন্য দিনে আবার একটা ভিডিও নিয়ে চলে আসব। নয় ছাদ বাগান, নয় আমার সংসারের কাজকর্ম নিয়ে একটা ব্লগ নিয়ে চলে আসব। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন।